যেমন পিতা মৃত গিয়াসউদ্দিন, খানপুর ইউনিয়ন, গ্রাম খুশালপুর। একটা বিষয়টা হচ্ছে, এই মেয়েটা একটা প্রতারক মেয়ে। হ্যাঁ, এইভাবে বিভিন্ন জুনিয়র ছেলে পেলে কিছু বুঝে না, তাদেরকে ব্ল্যাকমেল করে অর্থ, মানে একমাত্র অর্থ কামাইয়ের চিন্তা ভাবনা, এই সম্পর্ক করে মনে করেন যে কোনো ছেলের কাছে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, এইভাবে সে তার কাজে আছে। এটা
সেই ছেলে ভুক্তভোগী ছেলেগুলো কোথায়?
ভুক্তভোগী ছেলে, সে আমার একজন ভাগনা মেডিকেলে আছে। হ্যাঁ, তার কাছ থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা নিছে এই মেয়ে। হ্যাঁ, বিয়ে হওয়া মাস ছয় হলো, ছয় মাস। ও আর আগের হাজবেন্ডকে তালাকে দেয়নি, তারপরে মনে করেন যে অন্য ছেলের সঙ্গে এফিডেভিট করছে। উপযুক্ত শাস্তি হওয়া উচিত, এক চাকরি থেকে অব্যাহতি দেওয়া উচিত,
এখন প্রশ্ন হচ্ছে একটা, যে এই প্রতিষ্ঠান থেকে তাকে যদি পদত্যাগ করাতে হয় তাহলে এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেটা প্রতিবাদ করতে পারে, আপনারা আপনারা কি পারেন?
প্রতিবাদ করতে পারে। এখানে আমরা সচেতন নাগরিক, এই ধরনের ভুক্তভোগী যেন আর কেউ না হয় এই জন্য মানববন্ধন করা।
ওই আপনার ভাগনা কি একটাই ভুক্তভোগী না আরো আরো অনেক ভুক্তভোগী আছে?
আরো আরো আছে, আরো অনেক অনেক আছে।
দুই একজনের নাম বলেন দেখি।
ওটা নবাবগঞ্জ এই হাজি মার্কেটে তখন ভাড়া থাকতো ওই মেয়ে, নবাবগঞ্জের একটা ছেলের সঙ্গে এরকম ঘটনা হয়েছিল।
তার নাম কি?
মেয়ের নাম হচ্ছে ফারজানা। ও যাওয়ার পর মনে করেন যে গ্রামের কিছু ছেলে পেলে আত্মীয় স্বজন ঠিক করে ছেলেকে অ্যাটাক দেয়, দিয়ে ভাগনাকে।
ছেলে কাকে? আপনার ভাগনাকে? হ্যাঁ, ইনকা বলেন। আমার
তারপর মনে করেন যে ওখান থেকে আমার লোকজন ফোন দেয়, আমি যাই। যাওয়ার পর ওই যে ক্লাব থেকে ক্লাবের ছেলে পেলেরা
কোন জায়গায় যান সেটা উল্লেখ করুন।
জোতবানিতে জোতবানিতে যায়, ওখানকার ক্লাবের ছেলেপেলেরা তাকে মনে করেন যে হেফাজতে নিয়ে আমাদের হাতে উঠে দেয়।
ওখানে কি দিয়ে আপনারা মীমাংসা করলেন? ছেলে পেলে আর হচ্ছে ওরা কিসের ভিত্তিতে ধরলো এবং কেন ছাড়লো?
কোনো কোনো না কোনো কোনো কিছু না। ও ওই ছেলে ওখানে গেছে, হ্যাঁ, মেয়ে বলিছে যে তাকে আমি ডিভোর্স দিয়ে দিছি, হ্যাঁ এই কথা বলিছে, এটা তো ছেলে জানে না।
মেয়েই বলিছে ডিভোর্স দিতে।
এই হচ্ছে ঘটনা। এই জন্য
ছেলে জানে তার বিয়ে করা স্ত্রী, সেজন্য উনি ওখানে গেছে।
বিয়ে করা স্ত্রী। হ্যাঁ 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 এলাকা মানে ওদের আত্মীয় স্বজনরা, এলাকাবাসী না, তাদের আত্মীয় স্বজনরা আটকে রাখে, আর এলাকাবাসী উদ্ধার করে ছেলেগুলা, উদ্ধার করে।
তারপর মেয়ে বলিছে ডিভোর্স করে দিছে, তারপরে ওখানে ধরে এলাকাবাসী ধরে, আত্মীয় স্বজনরা।
ফারজানা পারভিনের স্বামী সন্তান থাকার পরেও একের পর এক পরকীয়া সম্পর্ক করে এবং তাদের কাছ থেকে অর্থ সম্পদ লুট করে মানুষকে নিঃস্ব করে ছেড়ে দেয়, নিঃস্ব করে ছেড়ে দেয়। তার এই অপকর্মের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে তাকে বহিষ্কারের দাবিতে আমরা মানববন্ধন করতেছি।
আচ্ছা, আপনারা যে মানববন্ধন করতেছেন এই প্রতিষ্ঠানের সাথে আপনাদের সম্পৃক্ততা কি?
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত নাই তো, এই মহিলার সাথে সম্পৃক্ত।
এই মহিলার সাথে কি সম্পৃক্ত আপনারা?
এই যে এই আগে অর্থ সম্পদ লুট করে নিয়ে গেছে প্রেমের প্রলোভন দেখিয়ে স্বামী,
মানে কার অর্থ সম্পদ লুট করছে?
সে এখন মেডিকেলে আছে, যারা লুট করছে সে এখন মেডিকেলে আছে। নাইম।
আপনারা মানববন্ধন করতেছেন কি এনার পদত্যাগের দাবিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এনার পদত্যাগের দাবিতে যদি আপনারা মানববন্ধন করেন, এই প্রতিষ্ঠানের ছাত্রীরা কোথায়, শিক্ষার্থীরা কোথায়?
ছাত্রীরা শিক্ষার্থীরা না তো, আমরা তো সাধারণ জনগণ।
মানে আপনারা সচেতন জনগণ হিসাবে এই প্রতিবাদটা করতেছেন, মানে এইখানে স্কুলের কোনো শিক্ষার্থীদের সম্পৃক্ততা নাই, আপনারা সাধারণ জনগণ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ। না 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 না, হ্যাঁ, আমরা সাধারণ জনগণ হিসেবে তার মানববন্ধন করতেছি আমরা।
তো যিনি মেডিকেলে ভর্তি আছে তার নাম কি?
শাকিল।
শাকিল।
হ্যাঁ,
তার সাথে এই ম্যাডামের সম্পর্ক কি?
স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল, ওর টাকা পয়সা।